আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। MOIN's GK এবং জিকে ব্যাকবোন পরিবারের সকলকে জানাচ্ছি আজকের ভিডিওটাতে অনেক অনেক স্বাগত। আমরা আজকে আলোচনা করব বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অঞ্চলগুলো আছে সে অঞ্চল পরিচিতি নিয়ে। অনেকগুলো টেকনিকের মাধ্যমে, ম্যাপ অ্যানালাইসিসের মাধ্যমে ইনশাল্লাহ আমরা আজকের এই অঞ্চল পরিচিতি ক্লাসটাকে অনেক এনজয় করব। তাহলে চলুন প্রথম অঞ্চল পরিচিতি নিয়ে একটু আলোচনা করা যাক। সর্বপ্রথম আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা বাংলাদেশের একদম নিকটের একটা অঞ্চল, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় 7টা রাজ্য। এই 7টা রাজ্যকে নিয়ে আমরা জানি, আমরা একত্রে তাদেরকে সেভেন সিস্টার্স নামে ডাকি। তাহলে যদি বলা হয় সেভেন সিস্টার্স অঞ্চলটা কোথায়, এটা হচ্ছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় 7টি রাজ্যকে একত্রে বলা হয় সেভেন সিস্টার্স, যেটাকে আমরা একত্রে একটা খুবই শর্ট টেকনিক দিয়ে জানতে পারি এবং সেখানকার যে রাজ্যগুলো আছে সেগুলোর নামগুলোকে মুখস্থ করতে পারি। আমাদের টেকনিকটা হচ্ছে আমিত্রি মেয় নাম। এখানে আমিত্রি মেয় নামের আ থেকে হচ্ছে আসাম, মি থেকে মিজোরাম, ত্রি থেকে ত্রিপুরা, মে থেকে মেঘালয়, অ থেকে অরুণাচল, না থেকে নাগাল্যান্ড এবং সর্বশেষ ম থেকে মণিপুর। তাহলে আপনারা আসাম, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয়, অরুণাচল, নাগাল্যান্ড এবং মণিপুর এই 7টি রাজ্যকেই সেভেন সিস্টার্স নামে ডাকবেন, যেটি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় 7টি রাজ্য। এবার আমরা আরেকটু দূরে চলে যাই, চলুন আমরা চলে যাই স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চলে। স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চল কোথায়? এই যে এখানে। এই স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চলে আমরা জানি 5টি দেশ আছে, যে 5টি দেশকে আমরা মাথায় রাখতে পারি ফাইন্ডস দিয়ে, FINDS, finds. তাহলে স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চলের 5টি দেশ হচ্ছে ফাইন্ডস, যেখানে আমরা পাবো ফিনল্যান্ড, আইসল্যান্ড, ডেনমার্ক, নরওয়ে এবং সুইডেন। এই ফাইন্ডসের এফ থেকে আমরা পাবো ফিনল্যান্ড, I থেকে আমরা পাবো আইসল্যান্ড, এন থেকে আমরা পাবো নরওয়ে, ডি থেকে আমরা পাবো ডেনমার্ক এবং সর্বশেষ এস থেকে আমরা পাবো সুইডেন। তাহলে ফাইন্ডস থেকে আমরা যে 5টি দেশ পেলাম এগুলোকে একত্রে বলা হয় স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চল, অথবা ভিন্ন নামে তাদের নার্ডিক অঞ্চল নামেও ডাকা হয়। আমাদের ইকোনমিক সুপার পাওয়ার কারা? ইকোনমিক সুপার পাওয়ার আছে 3টা দেশ, যাদের নাম হচ্ছে যুক্তরাষ্ট্র, চীন এবং জাপান। তাদেরকে বলা হয় ইকোনমিক সুপার পাওয়ার। এবার আমরা এশিয়ার তথা সবচেয়ে গুরুত্বপূর্ণ ইউরোপীয় কিছু দেশের সমষ্টি, যাদেরকে আমরা থ্রি টাইগার্স নামে জানি, সেই থ্রি টাইগার্স নিয়ে আলোচনা করব। থ্রি টাইগার্সের 3টা দেশের পতাকা আপনারা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে জাপান, একটা হচ্ছে জার্মানি এবং আরেকটা হচ্ছে ইতালি। আমরা সংক্ষিপ্ত রূপে জাজাই দিয়ে মাথায় রাখতে পারি, জাজাই, জামাই না কিন্তু আবার ভাই, এটা হচ্ছে জাজাই। চেষ্টা করেছি যতটুকু সম্ভব এই ম্যাপ অ্যানালাইসিসের মাধ্যমে আপনাদের এই ধারণাগুলো ক্লিয়ার করতে। আপনাদের যদি এই ভিডিওটা খুবই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুবান্ধবদেরকে মঈন ভাইয়ের অর্থাৎ জিকে ব্যাকবোন এবং MOIN's GK পরিবারের সাথে যুক্ত হওয়ার জন্য ইনভাইট করবেন। আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা রেখে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম সবাইকে।